সাপ্লাই দিবা হবে।
এই যে দেখেন, এইভাবে ধরবো এটা কাগজটা,
হ্যাঁ হ্যাঁ।
কি রে, কি পারবা?
হুম।
কি
এ দেখ না, দেখ না, আজলি বেটি মোর।
বাজে নয়।
হুম।
বেটি কোথা বেটা?
বেটি একটা, বেটা একটা।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের সামনের পাটা সামনেরটুকু ডিজাইন শেষ।
দিয়েছে দিয়েছে।
এখন আমরা এটা জামার বুকে ডিজাইন করব আর মাঝখানে একটু করব।
ছোট গলা 2 ইঞ্চি নিলে হবে।
মাঝখানে এটাই না,
হুম হুম।
এতটুকু কাটার জন্য রাখে দিলাম।
আমার রংটা এই জন্যই বসে না।
না হয় না, ওই পাশে একটা দিব তো, এটা গলার প্যান, উপরটুকু গলা কাটা যাবে।
এ বেটি এঙ্গুর কাপড়ের ডিজাইন বুঝতে পেরেছি।
এটা বুকের ডিজাইন, বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
বুকের ডিজাইনটা আমি আরেকটু দিব, তাহলে নিচটা যেন দেখতে ভালো লাগে। এই কাজগুলো আগে দেখছিলেন, ধারণা আছে?
না দেখিনি তো, ওই জন্য তো ভাইকে বলছি, বলে ভাই আগে আনে।
আরও কিছু কাজ যখন কালকের দিনটা দেখবেন তখন আরও মনে হবে যে এত সুন্দর সুন্দর জিনিস হয়। কালকে থেকে একটা কাজ করতে হবে, কোট টোট খুলে দিতে হবে।
সেটা এখন খুলো,
একটু রং টং লাগলে ধরো তো একটু এইভাবে
ওইটা তো তোমার উঠবে না, তো রং খুলে উঠবে না তোমার। এই যে
না না না।
না না, ধরে নে, ধরে নে, দেন দেন দেন
রং খুলে তোমার উঠবে না ওইটা।
দেন।
ডিজাইন হয়ে যাবে।
ডিজাইন হয়, কাজ করতে করতে পাজামাও ডিজাইন হয়ে গেছে, রং মিস্ত্রি হয়ে গেছি। আমার বেটি বলে তুমি তো রং মিস্ত্রি হয়ে গেছো। হ্যাঁ, এটা বুকের ডিজাইন হলো।